বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এগারোতম আসর নিয়ে সারা দেশে উত্তেজনা তুলে। উদ্বোধনী অনুষ্ঠানে চমক হিসেবে এবারের আয়োজনটি হবে বিশেষভাবে জমকালো। এই অনুষ্ঠানে পারফর্ম করতে ঢাকায় আসছেন পাকিস্তানি কিংবদন্তি গায়ক রাহাত ফতেহ আলী খান। তার সুরের জাদু দিয়ে পুরো স্টেডিয়ামে দর্শকদের মোহিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ সম্প্রতি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেন। অন্যদিকে দেশীয় তারকাদের মধ্যে মাইলস ব্যান্ডে অংশগ্রহণ নিশ্চিত হলেও নগর বাউলের জেমসের অংশগ্রহণ এখনও চূড়ান্ত হয়নি। দর্শকদের আরও বড় চমক দিতে বিসিবি পুরো আয়োজনকে আকর্ষণীয় করার চেষ্টা করছে। এদিকে টিকিটের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে আরও বেশি দর্শক মাঠে আসতে পারেন। অতীতে উচ্চ টিকিটের দাম নিয়ে দর্শকদের অভিযোগ থাকায় এবার বিসিবি এ বিষয়ে বিশেষ উদ্যোগ নিয়েছে।
একটা আলোচনার মধ্যে ছিল যে আমরা মানে এমন একটা রেঞ্জে রাখার চেষ্টা করবো যেন আমরা অডিয়েন্সের এটা মানে মাঠে যেন দর্শক হয়, খেলা দেখ, মানে আপনার এই টিকিটের দামের কারণে অনেকে আসতে চাচ্ছে না, এরকম একটা কথা ছিল বলেই আমরা দাম কমিয়ে যেন এফোর্ড মানে একটা অ্যাফোর্ডেবিলিটির মধ্যে রেখে অডিয়েন্সকে আমরা মানে দেখতে পারি।
মিরপুর সহ তিনটি ভেন্যুতে বিপিএল এর ম্যাচ আয়োজনের প্রস্তুতি চলছে। বিসিবি এবং অন্তর্বর্তী সরকার একসঙ্গে কাজ করছে টুর্নামেন্টটি সফল করার জন্য। উদ্বোধনী অনুষ্ঠানের এই জমকালো আয়োজন বিপিএলকে আরও জনপ্রিয় করে তুলবে বলে আশা করা হচ্ছে। Desk report, World Fusion.